বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের অধিকারদের আন্দোলনের অন্যতম ঠিকানা এদেশের আঠারো কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের প্রিয় সংগঠন বাংলাদেশ জমা ইসলামী মিডিয়া কর্মীদেরকে কাজ করতে দিতে হবে আপনাদের সহযোগিতা করতে হবে একটু কষ্ট হলেও আপনারা বলবেন ইনশাল্লাহ পল্টন মতিজের জন্য আয়োজিত আজকের এই শহীদ পরিবারের সাথে মত আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানের প্রিয় সভাপতি আমাদের শ্রদ্ধেয় অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন শ্রদ্ধেয় প্রধান অতিথি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল মহানগরী নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় মধ্যমণি শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দ আমাদের সম্মানিত সুধীমণ্ডলী ভাই বন্ধুগণ সাংবাদিক ভাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত শহীদ পরিবারের যে স্মৃতি কথা আপনারা শুনেছেন তাদের মর্মস্পর্শী যে বর্ণনা আপনারা শুনেছেন আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা এই শহীদদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবর করুন পরিবারের সদস্য বৃন্দ যারা আছেন আল্লাহ তালা তার দয়া নিরাপত্তা অনুগ্রহের চাদর দিয়ে দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো স্বামী সন্তান বাবা যারা হারিয়েছেন আল্লাহ তালা গায়ে মদত দিয়ে তাদের প্রত্যেকের জন্য তিনি নিজেই যেন স্বয়ং অভিভাবক হয়ে যান সেটার জন্য আল্লাহ তালা কবুল করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকে আমাদের শহীদ পরিবারের সদস্য বৃন্দ যে কথা এখানে বলেছেন তারা তাদের তিনটি কথা বলেছেন সন্তান শহীদ হয়েছে দেশের জন্য আমি শহীদ পরিবারকে আমাদের এই হাজারো হাজার সামনে রেখে বলতে চাই আপনাদের আপনাদের সন্তান আমাদের ভাই পিতা জীবন রেখে এই দেশকে স্বাধীন করার জন্য আরেকবার নতুন করে যে জীবন দিয়েছে তারা যে ফ্যাসিস্ট মহিলাকে তারা সরিয়েছে তারপরে যে বাংলাদেশ সেই বাংলাদেশ এখন থেকে আপনাদের এই বাংলাদেশের মালিকানা এক মহিলা এবং এক পরিবারের কাছে জিম্মে ছিল আপনাদের এরকম অসংখ্য শহীদের আপনারা জানেন যে আপনারা শহীদ হয়েছেন আমরা শহীদ পরিবারের অংশ হিসেবে আপনাদের পাশে আমরা থাকতে চাই গর্বিত পরিবারের সদস্য হিসেবে আমরা থাকতে চাই কারণ আপনারাও জানেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই পল্টনে দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবর আমাদের ভাইদের কেউ পিঠিয়ে তারা শহীদ করেছিল আপনারা নিশ্চিত থাকুন আমরা আপনাদের এই সমস্ত শহীদের খুনিদের আমাদের দুই সালে আঠাইশ অক্টোবর যারা খুনি একই সাথে তাদেরকে খুনের দায়ে তাদেরকেও ফাঁসির মঞ্চে নামে অপরজন তাদের আন্দোলন আমরা শুধু এখানেই ফিরে থাকতে চাই না কারণ তারা আমাদের বিডিআর হত্যাকাণ্ডের নামে দেশের। সাতান্ন জন মেধা বশেনা অফিসারকে হত্যা করেছে জন্য তাদের বিচারের কাঠগড়ায় শেয়ার বাজারকে এমন ভাবে তারা লুট করেছে এমন ভাবে ডাকাতি করেছে আমাদের ভাইরা বোনেরা তখন আত্মহত্যা করতে বাধ্য হয়েছে ঠিক যারা কেলেঙ্কারি আপনাদেরকে বিচারে দাঁড়াতে হবে আপনাদেরকে দাঁড়াতে হবে আপনারা আমাদের বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোকে নিজেদের ব্যক্তিগত ব্যাংকে পরিণত করেছেন এই টাকা আপনাদের কাছে উদ্ধার না করা পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্রশিবিরের দেশের মানুষের আন্দোলন চালিয়ে যাবে। আমরা আপনাদের সর্বশেষ যে কথাটি বলতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে রক্ত দিয়ে যারা আমাদের আরেকটা নতুন স্বাধীনতা নিয়ে এসে আমাদেরকে আজকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিয়েছে সেই সমস্ত রক্তের ঋণ শোধ করার জন্য শহীদদের এই স্বপ্ন পূরণ করার জন্য আজকে যারা ঘাটতি মনে বসে আছেন সুবিধা ভোগ করার জন্য যারা বিভিন্ন জায়গায় আবার সেই আগের একই কায়দায় নতুন করে মানুষের উপর অত্যাচার রাহাজানি চাঁদাবাজি এবং মানুষের বিভিন্ন ভাবে দখল করে কষ্ট দিচ্ছেন একই ভাবে ওই আগের সেই ফ্যাসিসি খুঁড়ি সরকারের দোষরী হিসাবে চিহ্নিত হয়ে তারাও কিন্তু জনগণের প্রতিরোধের মুখে পড়বেন আমাদের জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির মনে করে আমরা আমাদের নতুন স্বাধীন সুন্দর বাংলাদেশকে অর্থবহ করে গড়ে তোলার জন্য আমাদের শহীদদের রক্তে ইতিবাচক বদলা নেওয়ার জন্য সম্মিলিতভাবে ভাবে ঐক্যবদ্ধভাবে একটা জাতি বিনির্মাণ করে এগিয়ে যেতে পারলেই আজকে শহীদদের পরিবারের এই চোখের পানি এবং শহীদদের রক্তের ঋণ আমরা গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপশ্রী ভাই এবং বন্ধুগণ এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আমি